বন্ধুরা, আজ আমরা বানাবো কুমড়োর শাক। কুমড়োর শাক কেটে রেখে দেবো, তো ভালো করে ধুয়ে নেবো, কড়াই বসিয়ে দেবো, কড়াইয়ে শাক দিয়ে দেবো, তবে নুন হলুদ একটু জল দিয়ে সেদ্ধ করে নেবো, ঢাকা দিয়ে দেবো, দিয়ে সেদ্ধ করে নেবো। দেখে নেবো, একবার ঢাকা খুলে দেখে নেবো নেড়ে যে সেদ্ধ হয়ে গেছে নাকি। আমাদের শাকটা সেদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। এবার কড়াইটা ভালো করে ধুয়ে আবার বসিয়ে দেবো। কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দেবো। এবার রসুন থেঁতো করে রেখেছি সেটা দিয়ে দেবো। শুকনো লঙ্কা ভেঙে দিয়ে দেবো। লঙ্কা রসুন ভালো করে ভেজে নেবো। ভাজা হয়ে গেছে, এবার শাকটা দিয়ে দেবো। ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেবো। আমাদের শাক ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। এই শাক ভাজা খেতে খুব ভালো লাগে, তোমরা একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখো বন্ধুরা, খুব ভালো লাগে।